হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? ঈদ কিন্তু চলে এলো, আর বেশি দেরি নেই। আর আমার ঈদ মানেই হচ্ছে কাপড় সেলাই করা। আমি যেহেতু আমার নিজের কাপড়, কন্যাদের কাপড় সব সময় নিজেই ঘরে তৈরি করি, তাই ঈদ বা কোনো অকেশন আসলেই আমাকে এই সেলাই নিয়ে ব্যস্ত থাকতে হয়। ঈদের আর অল্প কয়েকদিন বাকি আছে, আর শুরু হয়ে গেল আমার সেলাই করা। এই যে এখন আমি যে কাপড়টা কাটছি বা সেলাই করব, এটা হচ্ছে রিদির একটা ড্রেস। এই ড্রেসটা অবশ্য আমি ঈদ উপলক্ষে কিনিনি, আমি এই ড্রেসটা কিনেছিলাম আরও কিছুদিন আগে। রিদির বার্থডে ছিল, বার্থডেতে এটা ছিল আমার তরফ থেকে গিফট। এর আগে 2-3 বার আমি এটা নিয়েছিলাম, কাটবো সেলাই করব, কিন্তু অনেক কাপড় একসাথে কেটেছি সেলাই করেছি, পরে আর এটা সেলাই করা হয়নি। তো বেশ কিছুদিন ঘরে ছিল, এবার বের করলাম যে এবার সেলাই করেই ছাড়বো। গতকালকেও আমি কাপড় সেলাই করেছিলাম। গতকালকে আমার একটা রাজশাহী সফুরা সিল্ক শাড়ি কেটে রাহাকে একটা লং ড্রেস বানিয়ে দিয়েছিলাম, আর সেই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর আজকে আমি সেলাই করব রিদির এই বার্থডে গিফট। আর কন্যাদের ঈদের জন্য আমি ড্রেস কিনেছি, সেই ড্রেসগুলো অবশ্য আমি এখন কিনিনি, অনেক আগেই কিনেছিলাম। আর এখন ঈদ উপলক্ষে সব কিছু একসাথে সেলাই করছি। শুধু কন্যাদের ড্রেস না, আমারও কিছু কাপড় আছে, ওইগুলো সেলাই করব। এরপরে যদি সময় সুযোগ হয় তাহলে আপনাদের ভাইয়ার একটা কোটি আছে, আমি ওইটাও সেলাই করব। যদিও আমি কখনো পুরুষদের কোনো কাপড় সেলাই করিনি, তাই ওটা আমি সবার পরে সেলাই করব, আস্তে ধীরে চিন্তা ভাবনা করে তারপর। যাই হোক, কথা বলতে বলতে জামা কিন্তু আমি কেটে নিচ্ছি। এটা যেহেতু সুতি কাপড়ের জামা না, তাই এই জামার সাথে কিন্তু ইনারের কাপড়টাও আমি কেটে নিচ্ছিলাম। প্রথমে আমি ইনারের কাপড়টাই মাপ দিয়ে কেটে নিয়েছিলাম, তারপরে ইনারের কাপড়ের মাপে আমি জামাটা কেটে নিলাম। কাটাকাটির পালা শেষ, এখন আমি সেলাই করছি। আর এই যে ডাইনিং টেবিলে বসে আছে আমার চিঙ্কু সোনা। রাহা যখনই সুযোগ পায় এই চিঙ্কুকে খাঁচা থেকে বের করে নিয়ে আসে। ব্যাংকুককে খুব একটা বের করে না, মাঝে মাঝে ব্যাংকুককে বের করা হয়, তবে চিঙ্কুক সবসময় রাহা রিদির কোলেই থাকে। এখন আমি কাপড় সেলাই করছি, তাকে নিয়ে এসেছে টেবিলে, কখন যেন আমার কাপড় আবার দাঁত দিয়ে কেটে দেয়। টেবিলে গ্লাস ছিল, চিঙ্কুক দাঁড়াতে পারছে না, তাই রাহা আবার তার একটা ওড়না বিছিয়ে দিল, চিঙ্কুক যেন সুন্দরভাবে দাঁড়াতে পারে। আর আমার ব্যাংকুক কিন্তু যখন কাপড় সেলাই করি তখন অনেক পছন্দ করে। যখন ব্যাংকুক ছোট ছিল আমি যখনই কাপড় কাটতে বসতাম ব্যাংকক দৌড়ে এসে আমার কাপড়ের উপরে বসে থাকতো, কোনোভাবেই তাকে সরাতে পারতাম না। আর যখন আমি সেলাই করতাম সে আমার মেশিনের সাথে একদম গা ঘেঁষে বসে থাকতো। এরকম অনেকগুলো ভিডিও আমি আপলোড করেছিলাম, যখনই সেলাই করি আমার ব্যাংকক আমার সাথে থাকতো। আগে তো আমি আমার ব্যাংকুর জন্য, চিঙ্কুর জন্য অনেক জামা কাপড়ও সেলাই করেছিলাম, যদিও ব্যাংকুককে আমি একবার দুইবার পরাতে পেরেছিলাম, কিন্তু এই পাজি চিঙ্কুকটাকে কখনো পরাতে পারিনি। এই যে দেখুন আমাকে আবার আদরও করছে পাজিটা। যাই হোক, চিঙ্কুকের আদর নিতে নিতে আমি কিন্তু সেলাইও করছি, সেলাই কিন্তু আমার থেমে নেই। তো প্রথমে আমি জামার কাপড়টা আর ইনারের কাপড়টা একসাথে জয়েন করে নিচ্ছি। সব সময় আমি একটু টাক সেলাই দিয়ে নেই, আজকে আর টাক সেলাই দিচ্ছি না। আজকে আমি মাথায় যে হিজাবের পিন আছে সেই পিনগুলো আটকে আটকে একদম মেশিন দিয়ে চারোপাশ ঘুরিয়ে জামার গলা, হাতা, দুই পাশ একেবারে সবটাই সেলাই করে নিলাম। ইনার দিয়ে কাপড় সেলাই করাটা অনেক ঝামেলা, হয় টাক সেলাই দিতে হয়, নয়তো পিন আটকে আটকে সেলাই করতে হয়। যাই হোক, ঝামেলার কাজগুলো করে ফেললাম। এখন আমি হাতার সামনের অংশ একটু তালপাট কেটে নিলাম। পিছনে যেহেতু বন্ধ গলা, তাই সামনে কেটে নিলে জামার ফিটিংটা অনেক সুন্দর হয়। এরপর আমি জামার দুই পাশে যে কাটা থাকে সেই কাটাগুলো সেলাই করে নিচ্ছি। ইনারের কাপড় আর জামার কাপড় দুটোকে আমি আগেই টাক দিয়েছিলাম, এখন একসাথে করে সেলাই করলাম। এখন আমি সেলাই করব জামার স্লিপ। স্লিপটা রিদি বলেছিল একটু ছোট দেওয়ার জন্য, সব সময় ফুল স্লিপটাই দেওয়া হয়, আজকে একটু ছোট দিলাম। আর স্লিপটা আমি মেপে কেটে সেলাই করেছিলাম, এখন আবার জামার সাথে মেপে আর একটু চাপিয়ে নিচ্ছি। চাপানো শেষ। এখন আমি বডির সাথে স্লিপটা সেলাই করছি। স্লিপের মধ্যে আমি ইনার দেইনি, ইনার দিলে স্লিপটা অনেক মোটা মোটা লাগে, যার কারণে এমনিতেই স্লিপটা আমি কেটে এখন সেলাই করছি। আর সেলাইটা একটু আমি বেশি করছি, যেহেতু আমি ওভারলক করব না, যেন ফেসে না যায় বা খুলে না যায়, তাই বারবার ঘুরিয়ে ঘুরিয়ে আমি 3-4টা সেলাই দিয়ে নিলাম। একটা স্লিপ লাগানোর পরে আমি একইভাবে দ্বিতীয় স্লিপটাও লাগিয়ে নিলাম। জামাটা তো সেলাই করে কমপ্লিট করলাম, এখন এটাকে আয়রন করতে হবে। আর আয়রনের কাজটা কিন্তু আপনাদের ভাইয়ার, আমি সেলাই করি কিন্তু আয়রন করতে পারি না। জামাটা খুবই তাড়াতাড়ি ঝটপট করে আমি সেলাই করে নিলাম, কিন্তু জামার সালোয়ারটা কিন্তু এখনও কাটা হয়নি। তো প্রথমে আমি সালোয়ারের মাপ অনুযায়ী দাগ কেটে নিয়েছিলাম, আর এখন দাগ অনুযায়ী কেটে নিচ্ছি।
খুবই শর্টকাট করে সালোয়ারটা আমি সেলাই করব, কোমরে কোনো কুচি বা জয়েন্ট হবে না। ডাইরেক্টভাবে সালোয়ারটা আমি কেটে নিলাম। সালোয়ারের পায়ের মধ্যে আমি একটা লেস লাগাবো আর কোমরে দিব রাবার। জামা সেলাই করতে যতটা সময় লেগেছে সালোয়ারটা সেলাই করতে কিন্তু ততটা সময় লাগেনি। ঘড়ি ধরে মাত্র 15 থেকে 20 মিনিট সময় লেগেছিল সালোয়ারটা সেলাই করতে। প্রথমে সালোয়ারের হাইটা আমি জয়েন দিয়েছিলাম আর তারপরে পায়ের মধ্যে লেসগুলো লাগিয়ে নিলাম। যেহেতু পায়ের মধ্যে আমি লেস দিচ্ছি তাই পায়ের মধ্যে কোনো মোটা বর্ডার দেইনি, একেবারেই চিকন করে সেলাই করলাম। লেস লাগানো শেষ হলে আমি দুইটা পা এক পা থেকে শুরু করে ঘুরিয়ে আরেক পা পর্যন্ত সেলাই করে নিলাম। সালোয়ার সেলাই করতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, খুবই সহজ লাগে এবং অল্প সময় লাগে। সালোয়ারের পা দুটো কমপ্লিট হয়ে গেলে সবশেষে আমি সালোয়ারের কোমরটা সেলাই করেছিলাম এবং রাবার লাগিয়েছিলাম। আমার মা জননী সব সময় রাবার দিয়ে কোমর সেলাই করে, তবে আমি আবার ওইভাবে সেলাই করতে পারি না। আমি প্রথমে কোমরটাকে ভাঁজ দিয়ে সেলাই করি, তারপরে একটা সেফটি পিন দিয়ে রাবারটা ভিতরে দেই, এরপরে রাবারের উপরে একটা চাপ সেলাই দেই। এমন করে সেলাই করতেই আমার কাছে সহজ লাগে। এই তো আমার থ্রি পিসের ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এটা ছিল হৃদি থ্রি পিস। আরও দুইটা থ্রি পিস আছে আমার দুই কন্যার, ওই ভিডিওটা আমি আগামীকাল আপনাদের সাথে শেয়ার করব। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।